ছোট্ট বন্ধুরা, আজকের গল্পের নাম ছাগলের ফাদে শেয়াল। অনেকদিন আগের কথা, এক বনে ছিল এক ছাগল। তার একটি ছানাও ছিল। ছানাটি ছিল খুবই দুষ্ট স্বভাবের। প্রতিদিন দুষ্টামি করত আর তার জন্য মায়ের কাছে সে বকাও শুনত অনেক।
এই যা, আমার পুরো শরীরটা নোংরা হয়ে গেছে। এই অবস্থায় মা যদি আমাকে দেখে তাহলে তো মা আমাকে বকবে। এখন আমি কি করি?
তখনই মা ছাগল সেখানে এসে হাজির হয় আর রেগে গিয়ে বলে,
তুমি শরীরের এই অবস্থা করেছো, তোমাকে না বলেছি এত দুষ্টামি করবে না, তারপরেও তুমি এত দুষ্টামি করো কেন? মা, আমার খেলতে খুব ভালো লাগে। আমি না খেলতে পারলে আমার ভালো লাগে না মা, না খেলে থাকতে পারি না।
এই বলে ছাগল ছানা গিয়ে তার মাকে জড়িয়ে ধরল। তখন মা ছাগলটি বলল,
অনেক হয়েছে, এবার চলো তোমার শরীর পরিষ্কার করে দেই।
ছাগল তার ছানাটিকে খুব ভালোবাসত। সে যেন কোনো বিপদে না পড়ে তা সবসময় খেয়াল রাখত। একা একা কোথাও যেতে দিত না।
খুব সাবধান বাবা, তুমি কিন্তু একা একা জঙ্গলে যাবে না। জঙ্গলে অনেক ভয়ঙ্কর পশু থাকে, তারা তোমাকে পেলে খেয়ে ফেলবে। মা, তুমি না একটু বেশি চিন্তা করো। দেখো আমি কত বড় হয়ে গেছি, আমার কিছুই হবে না। এমনটা করো না বাবা, সবসময় বাবা মায়ের কথা মেনে চলতে হয়।
একদিন তার মায়ের আড়ালে সে চুপি চুপি জঙ্গলে চলে আসে এক নদীর কাছে।
আহা, কি সুন্দর নদী! আমার ভাগ্যটা খুবই ভালো, পিপাসার সময় পানি পেয়ে গেলাম।
এই কথা বলে ছাগলছানাটি পানি খেতে গেল। ছাগলছানাটি যখন পানি পান করছিল তখন ঝোপের আড়াল থেকে একটি দুষ্ট শিয়াল তা দেখছিল।
বাহ, কি সুন্দর একটা নাদুস নুদুস ছাগল ছানা! আজ আমার ভাগ্যটা খুবই ভালো। আজ এই ছাগল ছানাটিকে আমি ভোজন করব। <laughs>
শিয়ালটি কথা বলে ছাগলছানাটির দিকে যেতে লাগলো। এদিকে ছাগলছানা এসব কিছুই টের পেল না। সে নিশ্চিন্তে পানি পান করতে লাগলো।
এই পুচকে ছাগল ছানা, তুই কি জানিস এই নদীর পানি শুধু আমার? তুই এই নদীর পানি পান করেছিস কোন সাহসে?
ছাগলছানা শিয়ালের কথা শুনে খুব ভয় পেল আর মনে মনে বলল,
মা আমাকে একা একা জঙ্গলে আসতে বারণ করেছিল। কেন যে মায়ের কথা অমান্য করে আমি জঙ্গলে আসলাম। যত তাড়াতাড়ি সম্ভব যেভাবেই হোক আমাকে এখান থেকে পালাতে হবে, আর তা না হলে এই শিয়াল বেটা আমাকে এক্ষুনি খেয়ে নেবে।
তোর এত বড় সাহস, তুই আমার কথা জবাব না দিয়ে বিড়বিড় করছিস?
আমাকে ক্ষমা করে দাও, আমি তো এখনো ছোট, জানো আমি তো কিছু জানি না, আমি ভুল করে এখানে এসে পড়েছি।
তুই ভুল করে এসেছিস সেটা বড় কথা নয়, তুই আমার খাবার পানি নোংরা করে দিয়েছিস। এখন আমি এই পানি কিভাবে পান করব?
আমাকে ক্ষমা করে দাও শিয়াল মশাই, আমার ভুল হয়ে গেছে।
তুই আমার সাথে শুধু শুধু তর্ক করছিস। তোকে আমি হাড়ে হাড়ে চিনি, যে কিনা গত বছর তুই আমার সাথে তর্ক করেছিলি।
কত বছর শিয়াল মশাই? তখন আমার জন্মই তো হয়নি।
ছাগল ছানাটির বুঝতে বাকি নাই যে শিয়াল তাকে খাওয়ার জন্য ফন্দি আসছে। তাই সে কি করবে বুদ্ধি করতে লাগলো।
তুই আমার মুখে মুখে তর্ক করছিস, তোর সাহস তো কম না। দাঁড়া, এর শাস্তি তো তোকে পেতেই হবে।
এদিকে ছাগল ছানার মা তাকে খুঁজতে লাগলো।
বাবা, তুমি কোথায় আছো? তোমাকে তো খুঁজে পাচ্ছি না।
এদিকে ছাগল ছানা তার মায়ের ডাক শুনতে পায়। সে তখন মনে মনে বলে,
আমি আর একটু কথা বলি, তাহলে মা আমাকে খুঁজে পাবে আর এই দুষ্ট শিয়ালের হাত থেকে বাঁচিয়ে নিবে।
তখন ছাগল ছানাটি শিয়ালটিকে বলল,
হ্যাঁ মশাই, আপনি ঠিকই বলেছেন।
কিন্তু তুই তো আমাকে অনেক রাগিয়েছিস, তাই শাস্তি তোকে পেতেই হবে।
ঠিক আছে শিয়াল মশাই, আপনাকে গল্প বলে রাগ কমিয়ে দিচ্ছি।
গল্প শুনে শুধু শুধু সময় নষ্ট।
তখন শিয়াল মনে মনে বলল,
ভালোই হবে, গল্প শুনতে শুনতে ধীরে ধীরে অর্ধেক এগিয়ে যাব, কারণ এই ছাগলকে ধরার মতো যথেষ্ট শক্তি আমার এখন নেই।
শিয়াল এসব বলতে বলতেই ছাগল ছানার মা সেখানে হাজির হয়ে যায়। ছাগল এসে দেখে ছাগল ছানাকে খাওয়ার জন্য দুষ্ট শিয়াল এগিয়ে যাচ্ছে। এই দেখে ছাগল শিয়ালের দিকে এগিয়ে গেল, আর শিয়াল ভয় পেয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে গেল। ছাগল তার ছানাকে নিয়ে রওনা দিল। শিয়াল তখন দূর থেকে বলল,
আমি দেখে নিব আমার হাত থেকে তোমার ছানাকে কিভাবে বাঁচাও।
ওদিকে ছাগল তার ছানাকে বলল,
আমি তোমাকে কতবার বারণ করেছি তুমি একা একা জঙ্গলে আসবে না, তারপরও তুমি জঙ্গলে একা একা কেন এলে? আমি যদি এখন সময় মতো না পৌঁছাতাম তাহলে কি বিপদটাই না হতো, এটা কি তুমি ভেবে দেখেছো? মা, আমার ভুল হয়ে গেছে মা, আমাকে ক্ষমা করে দাও না, আমি আর কখনো জঙ্গলে একা একা আসবো না।
এরপর থেকে ছাগল ছানা আর একা একা জঙ্গলে যেত না। এদিকে দুষ্ট শিয়াল কচি ছাগল খাওয়ার লোভ সামলাতে না পেরে খুঁজতে খুঁজতে ছাগলের বাড়ি চলে এলো।
এই বেটাকে কিভাবে যে খাবো তার একটা উপায় বের করতেই হবে।
ছাগল ছানাটি তখন পিছন ফিরে মনের আনন্দে ঘাস খেতে লাগলো। এই দেখে শিয়াল বলল,
এই সুযোগ, যাই পিছু পিছু গিয়ে এই সুযোগটা কাজে লাগিয়ে আসি।
এই বলে শিয়াল ছাগল ছানাকে ধরার জন্য চুপি চুপি হাঁটতে থাকে। ছাগল ছানাকে যখনই ধরতে যাবে তখনই ছাগল ছানার মা সেখানে চলে আসে। এই দেখে শিয়াল আবার দৌড়ে পালায়।
এই দুষ্টু শিয়াল দেখছি এখানেও চলে এসেছে। এই পাজি শিয়ালকে তো একটা শিক্ষা দিতেই হবে, আর তা না হলে সে আবারও আসতে পারে। কিন্তু কি করা যায়?
এই বলে ছাগল চিন্তায় পড়ে। কিছু সময় চিন্তা করার পর সে বলে,
পেয়েছি একটা বুদ্ধি।
এই বলে ছাগল তার ছানার কানে গিয়ে ফিস ফিস করে বলে তার বুদ্ধির কথা। পরদিন সকালে ছাগল তার ছানাকে একটা খাঁচার মধ্যে বন্দি করে রাখে আর সেই খাঁচায় ফাঁদ পেতে রাখে শিয়ালকে ধরার জন্য। কিছুক্ষণের মধ্যেই সেখানে শিয়াল চলে আসে আর এসে এসব দেখে বলে,
একই কাণ্ড, ছাগলছানা খাঁচার মধ্যে বন্দি কেন?
তখন খাঁচার ভিতর থাকা ছাগলছানা বলে,
শিয়াল মামা, ও শিয়াল মামা, তুমি আমাকে বাঁচাও। মা আমাকে খাঁচায় বন্দি করে চলে গেছে। খাঁচার মধ্যে বন্দি হয়ে থাকতে আমার ভালো লাগে না।
শিয়াল তখন মনে মনে বলল,
এই তো সুযোগ, ছাগলছানার মা বাড়িতে নেই, এই সুযোগে আমি ওকে ভোজন করব। <laughs> তুমি চিন্তা করো না ভাগ্নে, এই আমি আসছি তোমাকে খাঁচা থেকে মুক্ত করতে।
এই কথা বলে শিয়াল খাঁচার কাছে যায় আর ছানাকে উদ্দেশ্য করে বলে,
ভাগ্নে, আমি তোমাকে বাঁচাতে পারি, কিন্তু একটা শর্ত আছে। তুমি যদি সেই শর্তে রাজি হও তাহলেই আমি তোমাকে বাঁচাবো।
কি শর্ত মামা, বলো আমাকে।
আমি তোমাকে খাঁচা থেকে মুক্ত করার পরে আমার সাথে তোমাকে ওই পাশের জঙ্গলে যেতে হবে বেড়াতে। আমার একা একা বেড়াতে ভালো লাগে না, তাই তো বলছি।
ঠিক আছে মামা, আমি তোমার শর্তে রাজি।
শিয়াল তখন খাঁচার দরজাটা উপরের দিকে খুলে আর তখনই যখনই মাথা ঢুকিয়ে ছাগলছানাকে বের করার চেষ্টা করে, শিয়াল অমনি খাঁচার দরজাটা মাথায় এসে আটকে যায়।
ওরে বাবা রে, এ কি হলো রে? আমার মাথাটা যে আটকে গেল রে, আমাকে কে বাঁচাবে? অন্যকে বাঁচাতে গিয়ে নিজেই মরে গেলাম।
তখন ছাগল এসে বলে,
এবার বোঝো মজা পাজি শিয়াল, তুমি আমার ছানাকে খাবে তো? এবার খাও মজা করে।
শিয়াল তখন বারবার চেষ্টা করছিল খাঁচার ভিতর থেকে মাথাটা বের করার জন্য, কিন্তু কোনোভাবেই শিয়াল খাঁচার ভিতর থেকে মাথা বের করতে পারছিল না। শিয়াল তার মাথাটাকে টানতে থাকে, টানতে টানতে শিয়ালের মাথাটা এক সময় ছিঁড়ে যায়। শিয়াল তখন অমনি আতঙ্কে দৌড়াতে থাকে। ছোট্ট বন্ধুরা, এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।